রাতের অন্ধকারে বিজেপির পতাকা, ফেস্টুন ও ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে তারকেশ্বরের পূর্ব রামনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গতকালই ওই এলাকায় ভোট প্রচার করেছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। তারপরেই রাতের অন্ধকারেই দলীয় প্রার্থীর ব্যানার এবং পতাকা খুলে ফেলা হয়েছে, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বিজেপি নেতাকর্মীরা। পূর্ব রামনগর গ্রাম পঞ্চায়েতের আমতলা, দাসপুকুর সহ একাধিক এলাকায় ছিঁড়ে ফেলা হয়েছে বিজেপির পতাকা ও ব্যানার। রাস্তার ধারে এবং খালের জলে ফেলে দেওয়া হয়েছে সেই ব্যানার এবং পতাকা। আজ সকালে বিষয়টি নজরে পড়তেই পুলিশকে অবগত করেন বিজেপির স্থানীয় নেতাকর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে এই ঘটনায় উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ। তবে ভোটের আগেই দলীয় পতাকা বা ব্যানার ছিঁড়ে ফেলার কারণে শাসক দল তৃণমূল কংগ্রেস ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে বলে কটাক্ষ করছেন বিজেপি নেত্রী পর্ণা আদক।
ঘটনা ঘটেছে গতকাল আমাদের এখানে প্রার্থী প্রচারে এসেছিলেন, তার আগে আমাদের যত ফ্ল্যাগ ছিল সেগুলো খুলে ফেলা হয়, ছিঁড়ে ফেলা হয়, ছিঁড়ে ফেলে এবং তুলে ফেলে দেওয়া হয়। এবং কালকে আবার আমাদের একটা ফেস্টুন ছিল, ব্যানার ছিল, সেটাকে ছিঁড়ে দেওয়া হয়। তো এই পরিস্থিতি, তো আমরা এই প্রতিবাদ জানাচ্ছি, শান্তিপূর্ণ প্রতিবাদ জানাচ্ছি, কারণ সামনের নির্বাচন ঘোষণা হয়ে গেছে, নির্বাচনে প্রচার সমস্ত দল করবে, অথচ তৃণমূল তাদের এই গণতান্ত্রিক যে পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত দলের যে গণতান্ত্রিক অধিকার, সেটা এরা বারবার প্রমাণ করছে যে এদের পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই। কারণ আমাদের প্রচারের মাধ্যমে আমরা আমাদের জনগণের কাছে তার বার্তা তুলে দেবো, কিন্তু এরা আমাদের সমস্ত প্রচারের মাধ্যম যেটা ফ্ল্যাগ, ফেস্টুন, সেগুলো ছিঁড়ে ফেলছে এবং খুলে ফেলছে। স্বাভাবিকভাবেই সেই কারণে আমাদের প্রতিবাদ। এবং এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে এরা ভারতীয় জনতা পার্টি অর্থাৎ পদ্মফুলকে কতটা ভীত বা ভয় পাচ্ছে, কারণ সেই কারণে এরা আমাদের ফ্ল্যাগ এবং ফেস্টুন ছিঁড়ে ফেলে দিচ্ছে, কারণ সেটা সাধারণ মানুষের যাতে চোখে না থাকে, না দেখতে পারে, সেই বার্তাটা এরা দিতে চাইছে। কিন্তু এরা ভুলে যাচ্ছে যে শুধু ওই ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়লেই হবে না, কারণ পদ্মফুল মানুষের মনের মধ্যে গেঁথে আছে। সুতরাং ওইটা ছিঁড়ে ফেলে কিছু বিশেষ কিছু এরা করতে পারবে না।
কারা করেছে বলে মনে হচ্ছে?
অবশ্যই বিরোধী দল, অবশ্যই বিরোধী দল, কারণ আমাদের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়লে যেই দলের লাভ হবে সেই দলই করেছে।
বিজেপির দলীয় পতাকা ও ব্যানার ছিঁড়ে ফেলার ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করা হলেও সেই অভিযোগ অস্বীকার করছেন স্থানীয় তৃণমূল নেতা তথা অঞ্চল সভাপতি পিন্টু বেরা। ঘটনায় কি জানিয়েছেন তিনি, শুনুন।
গতকালকে প্রার্থী প্রচারে এসেছিল বিজেপির, তারপরেই নাকি বিজেপির ফেস্টুন পতাকা যেসব ছিল সেগুলো তৃণমূল ছিঁড়ে ফেলে দিয়েছে এবং তৃণমূলকে নাকি ভয় খাচ্ছে তৃণমূল, এই বিজেপিকে ভয় খাচ্ছে তৃণমূল, সে কারণে এই কাণ্ডগুলো ঘটাচ্ছে।
না, এটা বাজে কথা। ভয় খাওয়ার তো কোনো প্রশ্নই নেই। কেননা তৃণমূল যেই জায়গায় রয়েছে, যেইভাবে উন্নয়ন করছে, তাতে করে ভয় খাওয়ার কোনো প্রশ্নই নেই। এবার আপনারা খবর নিয়ে দেখুন যে এটা হয়তো ওদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্বর শিকার হতে পারে। কেননা প্রার্থী তো তালিকা বের করতে কত দেরি হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন।
তো সেই জায়গায় হয়তো প্রার্থী পছন্দ হয়নি, সেই জন্য নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, একটা দল হয়তো প্রচার করে গেছে আর একটা দল পিছন দিক থেকে খুলে গেছে। এটা ওদের নিজেদের, আমি মনে করি, গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার। কেননা আমাদের তৃণমূলের যা উন্নয়ন চলছে বা আমাদের প্রার্থী যেইভাবে প্রচার করছেন, আমাদের ওইসব বিজেপি কী করছে সেটা দেখার দরকার নেই। আমরা আমাদের নিজেদের কাজ নিয়ে থাকতে চাই, আর আমরা দৃঢ় বিশ্বাস যে আমরা জিতবই।
এটা কি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এসব করা হয়েছে বলছে?
সম্ভবত এটাই হবে। লিখিত কোনো অভিযোগ বা কারোর নাম দিয়েছে কি আপনাদেরকে?
থানায় একটা অভিযোগ হয়েছে।
থানায় অভিযোগ হয়েছে, ওটা ওদেরকেই বলতে বলুন। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছাড়া কিছু নয়। কেননা আমাদের সেই সময়টুকু নেই যে বিজেপি কী করছে সেটা চোখ দিয়ে দেখার মতো সময়ও নেই। আমরা আমাদের কাজে ব্যস্ত আছি, আর আমাদের কর্মীরা নিষ্ঠাপরায়ণ, তারা তাদের কাজই করছে। যদি কারোর নামে কোনো বিরুদ্ধে অভিযোগ থেকে থাকে, আমরা নিশ্চয়ই আমাদের দলের তরফ থেকে তাদের ব্যবস্থা নেব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।